নমস্কার বন্ধুরা, আমার আজকের কবিতা মোহভঙ্গ। স্বাধীনভাবে বাঁচাই ছিল সাধনবাবুর সাধনা। সমাজে সবার সাথে বাঁচার মাঝে পেতেন সুখ, সাংসারিক সুখ, অর্থলাভের আকাঙ্ক্ষা ছিল তার ব্ল্যাক বক্সে। প্রকৃতি রানীর হাতছানিতে ছুটে যেতেন এখানে ওখানে, কখনো মেতে যেতেন পাড়ার পুজোর আয়োজনে, মাঝে মধ্যে ব্যস্ত হতেন যাত্রা নাটকের মহড়ায়। তবে বনসৃজনের আয়োজনে যেতেন অন্তরের টানে। রোগী নিয়ে ছোটাছুটি, বিপদে কারো পাশে থাকা তার স্বজন সুজনের বিরাগ ভাজনের কারণ হতো প্রায়ই। এমন করেই কেটে গেল তার জীবনের চারটি দশক। বনিতার বন্ধন বাস্তবে স্বাধীনতার ক্রন্দন, এই ছিল সাধনের জীবন দর্শন। মা বোঝালেন, বিয়ে না করলে বার্ধক্যে অন্ধকার। অবশেষে সাধনের স্বাধীনতা রুদ্ধ হল সাত পাকের পাঁকে। দাম্পত্যের শুভ সূচনার দিনগুলি ছিল স্বপ্ন মধুর। রূপ রস গন্ধ তৃপ্ত করল তার যৌবনকে। স্বপ্নে ভরা জীবনের বর্ষপূর্তির আগেই পুত্র প্রাপ্তি। সংসার সুখ, পুত্র স্নেহ তার স্বাধীনতাকে করল শৃঙ্খলিত। এমনভাবেই কেটে গেল কুড়িটি বছর পুত্র প্রেমে। নতুন প্রত্যাশায় ঘরে এলো পুত্রবধূ। নববধূর রূপে সংসারে বসন্তের হাওয়া, সংসারে যেন শ্রাবণী পূর্ণিমার জোয়ার। ক্ষণস্থায়ী জোয়ার শেষ হলো ভালোবাসার ভাঁটায়। স্বার্থ সংঘাতে বসন্তের স্নিগ্ধতা বদলে গেল গ্রীষ্মের রুদ্র রূপে। নববধূর রুদ্র রূপে সংসার খেতে খরার ফাটল। নতুন সংসারে উন্নতির স্বার্থে পুরনো সংসারের লোডশেডিং। বাবা মার প্রতি ভালোবাসা, কর্তব্য এ নাকি এ যুগে অচল। অসহায় বাবা খুঁজে মরে পুত্রপ্রাপ্তির সার্থকতা। পুত্র পুত্রবধূর অবশ্যম্ভাবী বার্ধক্যে এমনই পরিণতির আশঙ্কায় কেঁপে ওঠে তার স্নেহপ্রবণ পিতৃ হৃদয়। তার মুখদর্পণে এখন মোহভঙ্গের প্রতিচ্ছবি।